বাণিজ্য। আমাদের স্টুডিওর ঘড়িতে এখন সময় বেলা দুটো বেজে তিরিশ মিনিট। বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল জলসাঘর জলসাঘর জলসাঘর।
হ্যালো হ্যালো,
না না ঠিক নেই, মাইক মাইক অ্যাডজাস্ট করো
কিভাবে করে? এই যে সাভার ভাকুর্তা থেকে আসা সিরাজউদ্দিন দাদা, একটু মাইক সেট করে দিন না প্লিজ।
দেখি এবার। লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল জলসাঘর, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ শুরু করো।
স্বাগত জানাই শনিবারের এই সাপ্তাহিক আসরে, শনিবারের সুর হয়ে আসা এই অভিনব বিনোদন আসরে।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল জলসাঘর ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
জলসাঘরের আঙ্গিকে সাজানো এই আসর আদতে এক ভার্চুয়াল মঞ্চ। মঞ্চে আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় গায়ক গায়িকাদের সমাবেশ, আছেন কবি।
আর মঞ্চের সামনে বসা আপনারা।
আচ্ছা, শুরু করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আগে আমাদের পক্ষ থেকে আগত শ্রোতা ভার্চুয়াল দর্শকদের উষ্ণ শুভেচ্ছা ও ভালোবাসা, সিনিয়র যারা তাদের প্রতি শ্রদ্ধা।
জলসাঘর পরিচালনা ও উপস্থাপনায় থাকছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি ঝুমকি বসু।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর আয়োজন যাদের সৌজন্যে শুনতে পাচ্ছেন তাদের কথা বলিনি। লক্ষ্মীবিলাস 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 ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল।
একটি ভেষজ কেশ তেল,
মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক ও বাজারজাতকরণে Lalbagh chemicals and perfumery works limited.
আজকের জলসাঘরের শুভারম্ভ করতে চাই। আরে প্রথমেই মেইল হাতে দাঁড়িয়েছেন ওমর ফারুক পুলক, গাবের গ্রাম মাদারগঞ্জ, জামালপুর থেকে আসা। দেখি তো মেইলটা। প্রিয় মানুষের প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য নানা আয়োজন করি আমরা। মা দিবস কি বাবা দিবস, বন্ধু দিবস, কত কত দিবস রে। আমার প্রশ্ন হলো, এসব একদিনের জন্য লোক দেখানো আয়োজন না করে প্রতিদিন কেন ভালোবাসি না আমাদের প্রিয়জনদের?
বাহ
একদিনের জন্য হাজারো আয়োজন না করে আজীবন পাশে থেকে একটু একটু করে ভালোবাসা দিয়ে যাওয়াই আমার দৃষ্টিতে উত্তম।
বাহ! আমাদের সংসার গল্পকে ভালোবেসে অনেকেই আসল রেকর্ড করছি, আপলোড করছি, ফেসবুকে লাইভ দিচ্ছি, এখানে আমি নিজেও জড়িত। তবুও আমার কথা হলো, সংসার গল্প আমাদের কাছে যা চায় তা তো আমরা দিতে পারছি না। আমাদের সংসার গল্পের প্রাণ হচ্ছে প্রচারযোগ্য মেইল। আমাদের সংসারে রয়েছে হাজারো দক্ষ লেখক, শুধু প্রয়োজন ব্যস্ততার ফাঁকে একটু সময় সংসারের জন্য বরাদ্দ করা, তবেই কিনা পরিপূর্ণতা পাবে আমাদের সংসার গল্প। এই আশায় সিনিয়র জুনিয়র সবার দিকে তাকিয়ে রইলাম।
ধন্যবাদ পুলকদা। কাইয়ুম মাইকেল, কুমারপাড়া, মোমেনাবাদ, মাদারগঞ্জ, জামালপুর। মেইল হাতে এসেছেন ঢাকার মগবাজার থেকে। তার কথা এমন, দাদা আজও আমার মনে পড়ে সেদিনের কথা, যেদিন সংসার গল্পের এক আসরে হরবর মেশিনে প্রথম আমার নাম প্রচার করা হয়। দেড় যুগ আগের হলেও মনে হয় এই তো সেদিন। ছোট্ট বেতার যন্ত্রটা সাথে নিয়েই কয়েক গ্রাম পেরিয়ে এক আত্মীয় বাড়ি বেড়াতে গিয়েছিলাম। সাথে ছিল এলাকারই দুইজন বড় ভাই। বাঁশঝাড়ের নিচে বসে তিনজন মিলেই আসর শুনছিলাম। শতাধিক চিঠি বাতিল বাক্স মামার পেটে যাওয়ায় আমি হতাশ ছিলাম। হতাশ থাকারই কথা, তখন তো স্কুল পড়ুয়া পাতলা বুদ্ধির এক দুরন্ত ছেলে ছিলাম মাত্র।
হঠাৎ যখন হরবর মেশিনে আমার নাম প্রচার হচ্ছিল, সবাই একসাথে চিৎকার দিয়ে উঠেছিলাম। মনে হচ্ছিল আমি বিশ্বের সবচেয়ে দামি কোনো উপহার পেয়েছি। সাথের ভাই দুজনও সংসার গল্পে না লিখলেও বেতারের অন্য আসরে লিখতেন এবং সংসার গল্প শুনতেন, তাই তারাও আনন্দের শরিক হয়েছিলেন। এত কিছু বলেছি শুধু প্রথম পাওয়ার আনন্দ যে কতটা উচ্ছ্বসিত করে সেটা বোঝাতেই। সংসার গল্প শোনেন অনেকেই, কিন্তু লেখার সাহস পাচ্ছেন না হয়তো। তাদের জন্য বলছি, আমারও অনেক চিঠি বাতিল বাক্স মামার পেটে গিয়েছে, এখনো যায়। কাজেই ভয় না পেয়ে মেল পাঠিয়েই দেখুন, একদিন প্রচার উপযোগী বিষয়বস্তু মাথায় আসবে, লেখার ধারাও হবে বাহবা পাওয়ার মতো।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও, শম্পা খন্দকার এসেছেন কেন যেন?
কেন কেন কেন? শম্পা শম্পা খন্দকার কিছু বলবেন শ্রোতাদের? বেশ তো বেশ তো বলে ফেলুন।
চিঠি লেখো তোমরা সবাই নতুন ঠিকানায়, চিঠি লেখো তোমরা সবাই নতুন ঠিকানায়। যত দূরে যাই যেও না ভুলে কখনো আমায়, চিঠি লেখো তোমরা সবাই নতুন ঠিকানায়।
এবারে মেইল এনেছে মাহফুজ মুরাদ, কাপাসিয়া চরবাখু। এ কি, এতে তো নাম লেখা আনোয়ার সাদাত শিমুল, পার্থ, অস্ট্রেলিয়া।
বুঝেছি, শিমুল তো থাকে অস্ট্রেলিয়া, তার পক্ষে তো আসরে আসা সম্ভবপর নয়, তাই মাহফুজের ঠিকানায় পাঠিয়েছে।
কি? হ্যাঁ, বাহ, কি মিল মোহাব্বত সংসার সদস্যদের মাঝে। হ্যাঁ,
এখন খুলে দেখো তো কি লিখেছে শিমুল।
লিখেছে আনোয়ার সাদাত শিমুল, সুখ কি দেখা যায় নাকি কেবলই অনুভবের ব্যাপার? কেউ কেউ বলেন সুখ ব্যাপারটা আপেক্ষিক। সুখের উৎস কি? টাকা, খাবার, বাড়ি গাড়ি, স্বজন, সুস্বাস্থ্য, নাকি অসুখ না থাকাটাই সুখ? ইকোনমিস্ট ভ্যান এরিয়ালের মতে অনেক ক্ষেত্রে সুখ ব্যাপারটা নির্ভর করে আপনার আশেপাশের মানুষ কতটা সুখে বা অসুখী আছে তার উপর। যেমন আপনার আশেপাশে যদি অনেক অনেক সুখী মানুষ থাকে, তাহলে আপনি নিজেকে অসুখী ভাববেন। আবার আপনার পাশে সবাই যদি দুর্বিষহ জীবনযাপন করে, আপনি নিজেকে সুখী ভাববেন। এখানেই সুখের ব্যাপারটা তুলনামূলক।
শহরের অভিজাত এলাকায় যদি থাকেন, আপনার আশেপাশের সবাই গাড়িতে, বাড়িতে, সাজসজ্জায় আপনার চেয়ে বেশি ঝলমলে, আপনার মধ্যে একটা হীনমন্যতা কাজ করবে। আবার আপনি যদি একটি এমন এলাকায় থাকেন যেখানে রাস্তার পাশে বস্তি, গলির মোড়ে নিম্নবর্গের মানুষের সন্তানেরা পলিথিনে ঝুটা ঢুকিয়ে বল বানিয়ে খেলে, আপনার প্রতিবেশী পরিবারটি আপনার চেয়ে কম সচ্ছল, তখন প্রতিদিন নিজের মধ্যে টের পাবেন কত সুখে আছেন আপনি। তাহলে সমাধান কি? সুখী মানুষদের অ্যাভয়েড করে অসুখীদের সাথে বন্ধুত্ব করা? সম্ভবত সেটা কোনো সমাধান নয়। সম্পর্কের বন্ধুত্বের পরিমণ্ডলে একটা সীমা এবং সংমিশ্রণ দরকার।
আপনার নিউজ ফিডে যখন একের পর এক আসছে বন্ধুদের পাঁচ তারকায় খাবারের ছবি, ব্যাংককের পাতায়া সি বিচে ছুটি কাটানো রঙিন ছবি, কিংবা আলহামদুলিল্লাহ আইফোন টেন কিনলাম, অথবা আজ হাঁসের মাংস ও খিচুড়ি খাচ্ছি, এই জাতীয় সুখের প্রদর্শনী, এবং আপনি যখন নিজের ভেতরে একটা না পাওয়ার বেদনা টের পান, তখন ওইসব বন্ধুদের আনফলো করা উচিত। একটা বাস্তবতা মেনে নিতে হবে, আপনার এইসব বন্ধুরা আপনার মানসিক যন্ত্রণা তৈরি করছে। আপনি হয়তো ওদের ভালোবাসেন এবং ওরাও আপনাকে ভালোবাসে, সেটা নিয়ে সমস্যা নেই। সমস্যা হচ্ছে ওদের সুখের অনলাইন পসরা প্রদর্শনী আপনার শান্ত মনকে চঞ্চল করছে।
আবার ভেবে দেখুন আপনার সেই বন্ধুটির কথা যে ভাঙা মোবাইল নিয়ে চলছে বছরের পর বছর, কিংবা তার অসুস্থ ফ্যামিলি মেম্বারের জন্য বি নেগেটিভ রক্তের সন্ধানে ফেসবুকে হাহাকার করছে।
আহা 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 আহা,
আপনি কি তার চেয়ে বেশি সুখী নন?
অবশ্যই।
ফেসবুকে এই অসুখে ভোগার আগে নিউজ ফিডে আনফলো বাটনটা সক্রিয় করুন। দেখবেন অন্যের সুখের মৌমাছি এসে আপনার আপাত শান্ত মনে ফুল ফোটাচ্ছে না।
আরে বাহ, আরে বাহ, চমৎকার সময় উপযোগী এবং ভাবনা জাগা নিয়ে লেখা।
আমার তো মনে হয় সপ্তাহের সেরা মেইল।
একশো একশো বার। তাই সপ্তাহের সেরা মেলের সম্মানধ্বনি বাজিয়ে বরণ করতে যাচ্ছি অস্ট্রেলিয়া পার্থ থেকে আসা আনোয়ার সাদাত শিমুলের মেল।
ওই দেখো, শিমুলের জন্য কে এসে দাঁড়িয়েছেন?
আরে সাবিনা ম্যাডাম, স্বাগত জানাই লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসা ঘরে।
যন্ত্রশিল্পীরা তৈরি? গুড, শুরু হোক।
একটুখানি সুখ আর একটু ভালোবাসা চাই যে সবাই পেতে, এই তো সবার আশা। একটুখানি সুখ আর একটু ভালোবাসা চাই যে সবাই পেতে, এই তো সবার আশা।
আপনারা শুনছেন প্রতি শনিবারের আনন্দ আয়োজন, যা শুরু হয় শনিবার ঠিক বেলা আড়াইটায়।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited. তোমার হাতে ওটা আবার কার মেল? হ্যাঁ,
না না, এটা ফেসবুক থেকে এনেছি। শ্রোতা বন্ধু, আমাদের আসরে আমার মন আমার ভাবনা এই বিভাগে এবার আপনাদের শোনাতে যাচ্ছি সাগর শর্মার এক লেখা, মা ও বাবা। সাগর শর্মা।
মা এক ধানি ধবল বক, নদীর পাড়ে ওড়ে মাছরাঙা মন, নিখুঁত শিকারে নেয় সন্তানের ক্ষুধা। জ্বলন্ত উনুনে পানির আরাম দেখতে দেখতে আমরা ঘুমিয়ে পড়তাম। বাবা ফিরতেন রাত করে, ঠোঁটে গুনগুন করে ভাসত রাতের নিস্তব্ধতা। খিদের ফোয়ারা ফুটত রাতে, আমরা গোল করে বসে তৃপ্তির ঢেকুর তুলতাম। ভোর ফুটতেই সূর্যকে বগলদাবা করে বাবা বের হয়ে যেতেন। আমাদের দিন ফিরেনি কখনো, তবু মা প্রতিদিন কপালে একটা করে সূর্য আঁকতেন। মাকে কখনো শাস্তি দেখিনি, তবু মাকেই সবাই রাঙামা ডাকত। বাবা ছিলেন সুন্দর নেপাট ভদ্রলোক, বই পড়তেন, কখনো কখনো আমাকে নিয়ে সিনেমা দেখতেন পাহাড়িকায়। হঠাৎ কি হলো, রাজকীয় রোগে বাবা চলে গেলে মা প্রায় পাগল হয়ে গেলেন। এরপর মার আকাশে আর সূর্য ওঠেনি, কেবল জীবন সেলাই করে যাচ্ছেন।
আর এই সাথে সময় হলো জলসাঘরের বাতি নেভাবার। কাকে কাকে যে ডাকি,
আর ভাবতে হবে না এই নিয়ে। গৌরমোহন দাস, ওসমান গনি, ওমর ফারুক পুলক, কাইয়ুম মাইকেলের যখন আছে আমাদের কোনো চিন্তা নেই।
যারাই দায়িত্ব নিচ্ছেন বাতি নিভিয়ে মেইন সুইচ অফ করে জলসাঘর লক করবেন, কেমন?
তাহলে আজ উঠছি, ভালো থাকা হয় যেন।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। পরিবেশিত হলো Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।